আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো R bashi1 ডটের পক্ষ থেকে আমি হীরা শেখ আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভিডিও হচ্ছে বাঁশির টিউটোরিয়াল, আর বাঁশির টিউটোরিয়াল। তো যারা নতুন তাদের জন্য আরেকটা ভিডিও। তো আপনারা সারগামটা আমি ভিডিও দিয়েছি কিভাবে করতে হবে। তো সারগামটা করার পরে আঙ্গুলের যে কিছু ফিঙ্গারিংয়ের যে ব্যাপার স্যাপার আছে এগুলো একটু ধারণা দেব। তো আপনারা দেখা গেছে কি যে আঙ্গুল উঠাইলে নামাইলে হঠাৎ করে বাজে, আবার বাজে না, থেমে থেমে যায়। তো যাদের থেমে থেমে যায় তো তারা এটা চর্চা করবেন যেন সুরটা ক্লিয়ার থাকে, যেন আপনারা একটা একটা করে আঙ্গুল উঠানামা করলেও যেন কি আপনার বাঁশিটা সুরটা থাকে, বাজতে থাকে। তো দেখুন, মূলত প্রথম থেকে শুরু করবেন পা থেকে। এই যে সুরটা আসছে এটা আঙ্গুল উঠাইলে নামাইলে আবার থাকতে হবে। তো এরকম উঠাইলে নামাইলে এই সুরটা থাকতে হবে। তো একটা একটা করে উঠাবেন নামাবেন, আবার একটা একটা করে উঠাবেন নামাবেন। তো দেখুন, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে একটা মোটা সুর, মোটা লেভেলের যে সুরটা, এটা আস্তে ফু দিলেই এই মোটা সুরটা আসবে। আস্তে ফু দিলে যে মোটা সুরটা আসে এই সুরটা হচ্ছে এটা। তো এটার ভিতরে ভাগ আছে। তো এটা হচ্ছে আস্তে ফু দিলে একটু মোটা বাজবে, আর আপনি যদি একটু জোরে ফু দেন, স্পিডটা একটু বাড়ান, তাহলে একটু বাঁশির সুরটা কিন্তু চেঞ্জ হবে, একটু চিকন হবে। তো দেখুন, তো এটা কিন্তু চিকন হয়েছে। তো দেখুন আপনারা, পা পা কিন্তু এটা চিকন হয়েছে, আবার এটাও কিন্তু পা, এটাও পা, যেটা মোটা হয় এটাও পা, যেটা চিকন হয় এটাও পা। আবার এক আঙ্গুল উঠিয়ে বাজাবেন উপর থেকে, এটাও কিন্তু কি পাই হবে। তো মূলত আমার যে ভিডিও, এটা আপনারা সবগুলো আঙ্গুল উঠালে নামালে বাঁশির সুরটা কি সেম থাকতে হবে, এটাই মূলত ভিডিও। তো এটা আপনারা বারবার করে প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে করতে আপনার ফিঙ্গারিংগুলা অটোমেটিক সেট হয়ে যাবে এবং কি ফুটা কি মাপ হয়ে যাবে, এক মাপ আছে ফুয়ের, এই ফুটার একটা মাপ হয়ে যাবে। তো এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই ও সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কথা বলতে গেলে একটু ভুল ত্রুটি হবেই, যারা পারেন বুঝেন ওরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন কমেন্টে যে তুমি এভাবে করো, এভাবে করো, এভাবে শিখাও। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।